আশা করছি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আজকে আমরা চলে আসলাম হচ্ছে লুলুতে, বেশ অনেকদিন পরেই আসলাম। আমরা কোথায় আসলাম? এটা কি মার্কেট? আজকে দেখা যাচ্ছে লুলুতে মানুষ মোটামুটি কমই। লাস্ট এসেছিলাম হচ্ছে চাঁদ রাতে, তখন এত পরিমাণে ভিড় ছিল। আজকে তুলনামূলক অনেকটাই কম। সম্ভবত buy two get one offer এখানে চলছে, দেখতে পাচ্ছেন যে buy two get one free লেখা। তো লুলুতে এর আগে যত অফারে দেখেছি বেশিরভাগ এরকম ছিল যে 200 রিয়ালের কিছু কিনলে 100 রিয়ালের গিফট ভাউচার, কিংবা 100 রিয়ালের কিছু কিনলে 50 রিয়ালের গিফট ভাউচার। তবে আজকের অফারটা কিন্তু খুবই সুন্দর, দুইটা কিনলে একটা ফ্রি। এই অফারটা খুব কমই লুলুতে দেওয়া হয়। দেখা যাক এই অফারে বিশেষ করে হচ্ছে জামা কাপড় আর লেডিস ব্যাগ আর জুতার মধ্যে হচ্ছে এটা।
আমি তো মোবাইল মার্কেট।
হ্যাঁ, তো চলে আসলাম প্রথমে হচ্ছে মোবাইল মার্কেটের সাইডে। ওপো রেনো এই যে 11 সিরিজ 5G নতুন সেট, কালারটা কিন্তু খুব সুন্দর। দাম হচ্ছে 1299 রিয়াল। এদিকে কি আছে? তো এটা হচ্ছে 1699। ওটা হচ্ছে র্যামের ডিফারেন্স, র্যাম রোম এগুলো ডিফারেন্স থাকে, যার জন্য দাম একটু কম বেশি হয়। এটা হচ্ছে বর্তমান সময়ের সবচাইতে latest phone Samsung Galaxy S24 Ultra. তো দেখতেই পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে 5399 রিয়াল।
তো সবচাইতে দামি লেটেস্ট ফোন হচ্ছে বর্তমানে এটা। তবে এই ফোনটা হচ্ছে যখন প্রথম বের হয়েছিল, তা আমার ভাতিজা হচ্ছে একটা কিনেছে, ও তখন আরও দাম দিয়ে কিনেছে, তখন নাকি 7000 রিয়াল ছিল, আরও প্রায় 4-5 মাস আগে। এখন মোটামুটি বেশি, এখন মোটামুটি দামটা কিন্তু অনেকটাই কমেছে, তখন একটু বেশি ছিল। এটা ক্যামেরা, এ হচ্ছে এটার ক্যামেরা। এটার জুম যদি করি, এটা অনেক অনেক জুম হয় এটার।
গ্রিন ولا كريم؟ كريم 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 English ها؟
তো এপাশে হচ্ছে সব হচ্ছে ব্লেন্ডার, ফুড প্রসেসর, সাথে হচ্ছে এই যে রাইস কুকার, এখানে হচ্ছে পানির কেটলি, গরম পানির, ওইদিকে চুলা। আমি একটা ব্লেন্ডার দেখছি,
আরে আম্মু,
এগুলো কি? ওর হচ্ছে কফি মেকার।
আম্মু,
জি আম্মু।
এই দেখো, এটা হইলে এটা হলো না, তো শুধু না এটা বুঝলে দাও কেন এই সুন্দর।
হ্যাঁ এটা কি স্টিলের?
এটা না, এসে প্লাস্টিক।
তো এখানে হচ্ছে যে আইকনে দেখতে পাচ্ছি যে হ্যান্ড ব্লেন্ডার আছে, দামগুলো মোটামুটি রিজনেবল, 59, 79। তো এদিকে আবার একটা আছে যে এটা হচ্ছে এই যে নিচের এই অংশটা হচ্ছে স্টিলের, যার কারণে এটা দামটা একটু বেশি, 149 রিয়াল। এখানে হচ্ছে তাও হ্যান্ড মিক্সার, আর এটা হচ্ছে
আম্মু
এই যে হ্যান্ড ব্লেন্ডার, আর এটা হচ্ছে হ্যান্ড মিক্সার।
পিছনে পিছনে, আরে আম্মু পিছনেরটা চেক করো।
এটা কি হচ্ছে এসি, এটা আমি চেক করে কি করব?
এটা
এগুলো সব হচ্ছে এসি। তো এই সাইডে হচ্ছে স্টিলের ব্লেন্ডারগুলো আছে, এগুলোর দাম কেমন?
হ্যাঁ
মোটামুটি তো এখানে 200 রিয়াল, 119, 199, 259 এরকমই, 299। এগুলো হচ্ছে মূলত স্টিলের। এগুলো কেমন? সব আইকন। এই যে সমস্যা, সবগুলোই তো ভিতরে তো একই, ভিতরে সবগুলো প্লাস্টিক। আর এই যে এগুলো হচ্ছে মূলত যে মানে কি বলে এটাকে, সাস না কি জানি বলে, কাচের নয়, বড়িটা হচ্ছে মানে কাচের মতোই আর কি, যেটা ওইটা অরিজিনালি কাঁচ না, পাতলা কাঁচ আর কি, যেটাকে সাস বলা হয় ওইটা। আর সব ব্লেন্ডারের ভিতরে এটা প্লাস্টিকেরই থাকে। এগুলো আবার নষ্ট হলে লাগানো যায় আলাদা, কিন্তু এই বড়িটাই হচ্ছে মেন, এই বড়িটা ফাইটা যায়, এই বড়িটা স্টিলের হলে ভালো। তো এই দিকটাতে দেখতে পাচ্ছি হচ্ছে এই যে ওয়াফলি বানানোর যে মেকারগুলা, তো খুবই সুন্দর রিজনেবল প্রাইসে দেওয়া আছে আজকে।
আরে আরে রাখো, আরে
প্রাইসটা একদমই মাত্র অনেক কম, 30 রিয়াল করে।
যাও।
সাথে পাশে আছে কিছু কেটলি, সবই 30 রিয়াল। এই সাইডে যে কেটলিটা আছে 40 রিয়াল।
মানে যেগুলো হচ্ছে গ্লাসের আইকন ব্র্যান্ডের। তো মোটামুটি খুবই রিজনেবল প্রাইস আজকের মানে ইলেকট্রিক পণ্যগুলো দিচ্ছে এখানে। এই যে সাথে এটাও, এই যে এটাও কোনো ব্লেন্ডার, হ্যান্ড ব্লেন্ডার সম্ভবত, যে জুস বানানোর আর কি। তো এটাও দিচ্ছে 30 রিয়ালে। মিক্সারগুলো দেখো তো, মিক্সারগুলো কেমন, হ্যান্ড মিক্সার। তো এই তো চলে আসলাম এই সাইডটাতে, যেটি হচ্ছে জামা কাপড়ের কালেকশন। এটা কি? এই যে বাচ্চাদের এক একটা প্লাজোর দাম, কত ছোট্ট একটা জিনিস। আদিবার পরানো মনে হয় এটা ছোট হবে, বড়গুলো আবার বড় সাইজের একটু আছে। এই যে 32 রিয়াল করে, বাংলাদেশি টাকায় 1000 টাকা। মানে লুলুতে আসলে জিনিসপত্রের দাম খুব বেশি, যতটাই না দেখলেই জিনিস পছন্দ হয়ে যায়, তো সেই অনুযায়ী দামটাও কিন্তু অনেকটাই বেশি। ঈদের সময় সেই ড্রেসটা দেখেছিলাম, তো এই দুইটা কালার মানে একসাথে দেখতে এত বেশি ভালো লাগে, যেখানে খুব বড় সাইজের একটা বউ দেওয়া আছে, 99 রিয়াল এটা। দেখুন কালারটা একদম ফুটে আছে। তো বেশিরভাগ ড্রেসগুলোই কিন্তু ঈদের যে প্রায় পার্টির ড্রেসগুলো ছিল ওইগুলাই যেগুলো রয়ে গিয়েছে আর কি। এই যে একটা ড্রেস একদম রেড কালার, এখন কত সুন্দর একটা ফুল এখানে, ওয়াও, তাও 99 রিয়াল। এই হচ্ছে একটা হচ্ছে একদম নীলপরি, অনেক সুন্দর একটা কালার, এই যে তাও 99। এইটা কেমন দেখি তো, এই যে একটা ড্রেস, ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে দেখো, এই যে একটা ড্রেস, এই যে এগুলো হচ্ছে পাখির পালক লাগানো আছে, কাপড়গুলো এত সফট। একটা আছে না যে খুব খসখসে টাইপের একটা জর্জেট থাকে, ওইটা না, একদম সফট যেটা ওইটাই। তাই হচ্ছে লুলুর ব্যাগের কালেকশন, যে যেখানে দুইটা ব্যাগ নিলে হচ্ছে একটা ফ্রি। তাই হচ্ছে লুলুর ব্যাগগুলো, এক একটা হচ্ছে যে 50 রিয়াল করে, 5 পয়সা কম 50 রিয়ালতে। তো ধরুন 50 রিয়াল, তো 100 রিয়ালে দুইটা কিনলে একটা হচ্ছে ফ্রি।
এখানে হচ্ছে ছোট ছোট যে পার্সগুলো হাতের, এগুলো 15 রিয়াল করে দিচ্ছে। সাথে এছাড়া কিছু পার্স আছে, আচ্ছা এগুলো আবার সুন্দর। আর যে ব্যাগগুলো হচ্ছে 12 মাসই লুলুতে ডিসকাউন্ট থাকে, এ হচ্ছে এগুলা 29 রিয়াল করে। এগুলো হচ্ছে যে এমব্রয়ডারি কাজ করা, এখন মানে এক এক সময় এক এক রকমের ডিজাইন এখানে নামে, সবসময় এখানে স্টক থাকে 29 রিয়ালের ব্যাগের, সবসময় অফার থাকে লুলুতে। এটা এই দিকটাতে আরও আছে কিছু, যারা ধরেন টিনেজ, যাদের বয়স ধরুন 12 থেকে শুরু করে 18 পর্যন্ত, এই সময়টাতে মানে ওরা ইউজ করার জন্য এই ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে এগুলো আবার নতুন আসছে, এগুলো আগে দেখি নাই, মানে স্কুল ব্যাগের মতো, হাতেও নেওয়া যাবে পিছনেও নেওয়া যাবে। এই দিকটাতে আছে এই যে এগুলো হচ্ছে 49 রিয়াল করে, যে ডিসকাউন্ট দেখা যাচ্ছে। আগে 79 রিয়াল ছিল, এখন হচ্ছে 49 রিয়াল। এই যে এগুলো নিলে মূলত দুটো নিলে একটা ফ্রি। এই যে ব্যাগগুলো সুন্দর আছে কিন্তু, এই যে তিনটা কালার, ব্ল্যাক, আর এটা কি কালার, কাঠালি কালার, এটা আছে একটু গ্রে, এই যে পিঙ্ক, রেড, মানে বিভিন্ন কালারের আছে। তো অসংখ্য ব্যাগের কালেকশন হচ্ছে আজকে লুলুতে দেখা যাচ্ছে। এই দিকটাতে এই ব্যাগগুলো কিন্তু সুন্দর, এগুলোর আবার দাম বেশি, এখানে 150 রিয়াল করে এই ব্যাগগুলো। এই যে দেখতে পাচ্ছেন SAR, এটা হচ্ছে সৌদি আরবের রেট, আর এগুলো হচ্ছে অন্য অন্য দেশের রেট। তো সৌদি আরবেরটা হচ্ছে যে 149 রিয়াল। এই যে পুরো ব্যাগের সমারোহ এই সাইডটাতে। এই সাইডটাতে কিছু ছোট ছোট কানের দুল দেখা যাচ্ছে বিভিন্ন ডিজাইনের, সিম্পল, লম্বা, এই যে টপের মধ্যেও আছে। এই যে কানগুলো সেটগুলো কিন্তু অনেক সুন্দর। হাতের ব্রেসলাইট, ফিঙ্গার রিং, গলার মালা, কানের দুল, এগুলোর রেট হচ্ছে 42 রিয়াল করে। সাথে হচ্ছে সিটি গোল্ডের অনেক অনেক জিনিসপত্র।
এছাড়া তো অনেক অনেক ঝুমকা, তো ঝুমকার কালেকশনগুলো যদি দেখাই আপনাদেরকে, কালারটা কিন্তু খুবই প্রিটি একটা কালার, এই যে এটা কিন্তু খুব সুন্দর। এটার রেট কত? মাত্র 12 রিয়াল। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কানের দুল। আর এই পাশটাতে হচ্ছে আর থাকার সময় মানে কিছু কিছু গর্জিয়াস ড্রেস থাকে যেগুলোর প্রাইস এত পরিমাণে বেশি, সব হচ্ছে 200 টাকার উপরে। এখানে মনে হয় এটা গারারা, এই যে উপরে কামিজ নিচে লেহেঙ্গা। এখানে আবার কি আছে এগুলো, এই যে সুতি থ্রি পিস মাত্র 20 রিয়াল করে দিচ্ছে। আর এগুলো সবই হচ্ছে সুন্দর সুন্দর গর্জিয়াস যে ড্রেসগুলো, খুবই হাই রেট, এক্সপেন্সিভ। এদিকে আবার সবসময় 20 টাকা 25 টাকা ডিসকাউন্ট থাকে ড্রেসের এই সাইডটাতে। বাহ, ওটা তো ঘোড়া, এটা তো পঙ্খিরাজ ঘোড়া যেটা হাওয়ায় উঠতে পারে, দেখছো?
আম্মু এই দেখো, এখানে একটা বিমান।
তো এই সাইডটাতে অনেক অনেক খেলনা, এই যে দাম মোটামুটি কমই। ওই দেখো আদি, ওই যে হুন্ডা, আদি হুন্ডা দেখো, ওই যে বাবার কাছে,
এটা তো বসানো যায়।
দেখছো?
আর এটা হচ্ছে বস।
বসো বসো, চলে না, এটা চলে না, দেখি চাপ দিতে হয় নাকি? সিস্টেম কি এটার? নিজে নিজে চলে না? এই সাইডে আছে বিশাল বিশাল সাইজের গাড়ি, সুপার কার, 400 রিয়াল। যে অসংখ্য গাড়ি আছে এই সাইডটা। তো লুলুর একটা সাইড ধরে সম্পূর্ণ মানে সবই হচ্ছে খেলনা, বড় বড় খেলনাও এখানে আছে, মানে এমন কোনো খেলনা নাই যেটা এই জায়গাতে নেই। মানে অনেক এরিয়া জুড়ে হচ্ছে খেলনা সাইডটা, সব হচ্ছে এপাশে বারবি ডল, এই যে দেখুন কত বড়, মানে অসংখ্য খেলনা। এই যে দেখুন কে আদি, এটা কে রে গাড়িতে বসাইবা? আদি তুমি এটা গাড়িতে বসাইবা? হ্যাঁ, এটা কি? এটা আরেকটা আদিবা। ওয়াও, কত সুন্দর একটা বেবি, এটা কিউট একটা বেবি আদিবার মতো, দেখছো? এটা হাঁটবে, মা এটা দাঁড়াইতেও পারে। ওয়াও, আদিবা কত খুশি, এটা হাঁটতে পারে। আদি
আমি এটা ডাক্তার দেবো।
এটা ডাক্তারদের মতো। হ্যাঁ এটা ডাক্তার, এটা নার্স, নার্স।
আরে ডাক্তার, ডাক্তারই দেখো না সে কি শুয়ে আছে।
হ্যাঁ হাতে শুনিয়ে ঘুরতেছে দেখছো? প্লাস চিহ্ন থাকলেই তো ডাক্তার হয় নাকি?
হ্যাঁ
হ্যাঁ আমার আব্দুল্লাহ জান এটা ডাক্তার। তো এই সাইডটাতে হচ্ছে যে নামাজির মতো হচ্ছে বড় বড় একটু কার্পেটগুলা, যেগুলা খাটের সামনে কিংবা সোফার নিচে বিছানো হয়, খুব সুন্দর এগুলো।
আম্মু আপু এই দেখো
জি বাবা আসতেছি দাঁড়াও। এই যে 59 রিয়াল করে। আর ওইগুলো হচ্ছে সবই হচ্ছে কমফোর্ট, এগুলো সব হচ্ছে কমফোর্ট সেট।
রাখো। আম্মু এই যে বিমান লেখা আছে।
হ্যাঁ এগুলো দিয়ে কোথায় যায়? বাংলাদেশে যেতে হয়।
হ্যাঁ
বাংলাদেশে যাওয়ার সময় এই ব্যাগগুলো নিয়ে যায়।
হ্যাঁ
তো চলে আসলাম হচ্ছে নিচতলাতে একদম, যেখানে হচ্ছে সাগরের মাছগুলো পাওয়া যায় এই সাইডে। তো আসলে সাগরের মধ্যে যে কত আমাদের জানা অজানা মাছ থাকে। তো এই যে দেখেন, কি তুমি শুধু আম্মু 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 করো, কি হয়েছে তোমার?
আম্মু আমার বাবা সাবান নিছে।
সাবান নিচে?
হ্যাঁ
ওকে ওকে যাও। অনেক রকমের মাছ কিন্তু এখানে। এটা কত সুন্দর কালার। এখানে কিন্তু কাঁকড়াও বিক্রি করে। তো মানে সবচাইতে এক্সপেন্সিভ, সবচেয়ে দামি যে মাছটা সৌদি আরবের, সেগুলো হচ্ছে স্যালমন ফিশ। এই যে এক একটা স্লাইসের দাম হচ্ছে 30 রিয়াল, 31 রিয়াল, 32 রিয়াল করে, এতটুকু স্লাইস, মানে প্রচুর দাম স্যালমন ফিশের। এগুলো হচ্ছে কুকড চিংড়ি মাছ, মানে সিদ্ধ করা চিংড়ি। তো মাছের পরে সেটা হচ্ছে মাংস। এই সাইডটাতে দেখুন একদম আস্ত খাসি বসিয়ে রাখা হয়েছে, যার দাম হচ্ছে এই যে 679 রিয়াল।
আমার এখানে ছাগল আছে।
হ্যাঁ দেখছো, এটা খাসি, আস্ত খাসি।
আরে ছাগল,
হ্যাঁ ছাগলই। আসো, চলে আসলাম হচ্ছে ফলের সাইডে। তো এই ফলটাকে বলা হচ্ছে প্লামস রেড, এই যে 12 রিয়াল করে কেজি। এই ফলটা দিয়ে মূলত ইয়ে বানায় সম্ভবত, ওই যে আমরা কি যেন বলে এটাকে, বিরিয়ানির সঙ্গে যে দেয় আলু বোখরা, এই ফলটা দিয়ে হচ্ছে আলু বোখরা বানানো হয়। ফলটাকে শুকিয়ে, এই যে দুই জাতের আছে এখানে, এটা হচ্ছে প্লামস ইয়েলো আর এটা হচ্ছে প্লামস রেড। কি হয়েছে, কি হয়েছে, কি কি আইসক্রিম? এটা কেক, কেক।
আরে আরে না না বাবা না।
আল্লাহ, কেক নিয়ে ঝগড়া লাগছে। সাথে হচ্ছে নাশপাতি, এগুলো হচ্ছে অ্যাভোকাডো। অ্যাভোকাডো কত কালারের দেখুন, এই যেখানে হচ্ছে ব্ল্যাক, ওদিকে আবার গ্রিন আছে। এখানে হচ্ছে কিউই, খুবই নরম এগুলো। এই কিউই ভর্তাটা এত বেশি মজা লাগে। 13 রিয়াল করে এটা।
এটা নাও আদি।
এই যে এখানে কিন্তু আনারসও আছে, 11 রিয়াল 75 পয়সা করে কেজি। আর এই যে কাঠলিচু, মানে বিদেশি যে ফলগুলোর মধ্যে হচ্ছে এখানে কাঠলিচুর দামও কিন্তু প্রচুর বেশি, এই যে 25 রিয়াল। সাথে আছে স্ট্রবেরি, তারপর এখানে আছে ব্ল্যাকবেরি। এগুলা কি? এগুলো লেবু। এই যে এখানে হচ্ছে মালয়েশিয়ান ফল, এই যে ডুরিয়ান আছে, রামবুটান আছে। তো রামবুটানটা কিন্তু খুবই টেস্টি একটা ফল।
আম্মু
আর এগুলো হচ্ছে কি, এটা জানি কি ফল জানি না।
আম্মু নিচে একটা স্ট্রবেরিটা,
হ্যাঁ এটা স্ট্রবেরি, তুমি তো স্ট্রবেরি খাও না। এটা কি কালার স্ট্রবেরি রে? এটা তো নতুন দেখলাম। আল্লাহ, এটা কি?
এটা নতুন স্ট্রবেরি।
না এটা স্ট্রবেরি না, এটা হচ্ছে ও স্ন্যাক ফ্রুট। আল্লাহ, সাপের মতো দেখে একটা নাম, আমি সাপ ফল। সাথে হচ্ছে এখানে ড্রাগন। এগুলা কি?
এগুলো ওই
ও এপ্রিকট, এগুলো হচ্ছে এপ্রিকট। সাথে এগুলো হচ্ছে এই যে গাফ ফল যেগুলা, এটাকে বলে কাকা ফ্রুটস কিংবা কাকি ফ্রুটস, এরকম নাম এটার। এখানে হচ্ছে কি হচ্ছে অ্যালমন্ড ও বাদাম। এটা এটা কি বাদাম?
না, এটা কি?
এটা কি বাদাম জানি?
আদি আমরা এটা বাসায় খাবো।
ও এই সাইডে আবার এই যে এই ফলগুলা, এগুলা হচ্ছে কি?
বাসায়
আচ্ছা বেরি, রাসবেরি নাকি যেন বলে এগুলাকে। এই হচ্ছে মোটামুটি ফলগুলা, মানে যে কোনো বিশ্বের যে কোনো ফল এখানে পাওয়া যায়। এটা বাসায় গিয়ে খাবো মামি, এটা বিল পে করতে হবে তো, বাসায় গিয়ে খাই। এই যে এখানে দেখুন বাঁশের কোকরুলটাও কিন্তু এখানে পাওয়া যায়, যেগুলো পাহাড়ি অঞ্চলের মানুষ খায়। জি জি জি, আজকে শুধু আম্মু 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 সারাদিন কি হয়েছে তোমার?
এটা ছুরি দিয়া কাটে।
কি আদিবাসীটা খাওয়ার জন্য?
আরে ছুরি দিয়ে কাটে, ছুরি দিয়া।
আমরা এটা বাসায় গিয়ে কাটবো মামি। আল্লাহ আল্লাহ, দেখি দেখি তোমার দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত। কে কে এখানে কে ব্যথা দিছে?
আমরা কি নাও
আচ্ছা এটা নেই, আমি এটা এখানে রাখি, তুমি এটা খাবে? এখন তুমি নোংরা করে ফেলবে সব জামা টামা সব কিছু। এই যে লেবু পাতা এখানে বিক্রি করে, সাথে যে পেঁয়াজ পাতা দেখতে পাচ্ছেন। এখানে এগুলো মিক্স, এগুলো কি কোনো ভর্তা করে খাওয়ার জন্য হয়তোবা,
আরে না না
ওই যে থাইল্যান্ডের ওরা খায় এরকম মিক্স কোন একটা হয়তোবা রেসিপি, এগুলো হচ্ছে মিক্স করে বিক্রি করে।
বস বস আরে বস।
এগুলো সব থাইল্যান্ডের খাবার। সাথে হচ্ছে মাশরুম। আল্লাহ, আদিবা কি করতেছে? আদিব আব্দুল্লাহ নিবে না, তুমি তোমার কাছে রাখো।
ক্যাপসিকাম, কত কালারের মরিচ এখানে, লেটুস পাতা থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু পাওয়া যায় এই লুলুতে। বিশ্বের যত জায়গায় যা কিছু আছে সব। তো এই সাইডটাতে হচ্ছে বেশিরভাগ সবুজ যে শাক সবজি ওগুলা, ধনে পাতা থেকে শুরু করে পুদিনা পাতা, তারপরে যেখানে হচ্ছে বাঁধাকপি, ওই সাইডে আরো অনেক রকমের শাক আছে। এই যে এগুলো হচ্ছে পালং শাক, সাথে এই যে এগুলোকে বলা হচ্ছে ফুনান্নবা যে শাকগুলা, লোনতা শাক বলে আমাদের দেশের ভাষায়। এই যে এগুলো হচ্ছে। সাথে এখানে এটা আবার কি, অনেক রকম যেগুলো নামও জানি না। এই যে পেঁয়াজ গাছ, ডাঁটা শাকও আছে। তো একটা আজব জিনিস আজকে দেখলাম, এই কালারের ক্যাপসিকামটা আজকে প্রথমবার দেখলাম। বিশেষ করে কিন্তু ক্যাপসিকাম বাংলাদেশে এইটা, এই যে সবুজটা বেশি পাওয়া যায়। আর এদেশে মোটামুটি এই তিনটা কালার, ইয়েলো, গ্রিন আর রেড। তবে এই যে এখানে আবার কমলা কালার, আর হচ্ছে এই যে এইটা, এই কালারটা, এটা হচ্ছে মূলত আমাদের দেশে যে কি যেন একটা ফল, আমরুজ, এই আমরুজের সেম একদম আমরুজের কালার হচ্ছে এটা, মানে সাদাও না। আর হয়তো বা এটা মানে এটা কি পরবর্তীতে পাকার পরে এই কালার হবে নাকি আল্লাহ জানে। তো খুব সুন্দর লাগছে কালারটা কিন্তু, আনকমন দেখতে পাচ্ছি। হ্যাঁ, দেখেন কত বড় বড় মরিচ, এক এক সাইজের মরিচ, আল্লাহ, এই যে অনেক বেশি। তুমি দেখছো এই কালার ক্যাপসিকাম? তো লুলুতে আজকে প্রথম এসে দেখলাম যে পিঙ্ক কালার ডিম বিক্রি করছে 11 রিয়াল করে, 6টা 11 রিয়াল। কোয়েলের ডিমও কিন্তু আছে। এমনিতে তো কত প্রকারের মুরগির ডিম যেগুলোর অভাবই নাই, কিন্তু পিঙ্ক কালারটা আজকে দেখে অনেক খুব ভালো লাগলো যে প্রথমবার দেখলাম পিঙ্ক কালার ডিম। তো এখানে হচ্ছে বিক্রি হচ্ছে ডাবের পানি। তো এক একটা এক এক রকমের, যে এখানে একটা ডাবের পানি হচ্ছে এই যে 5 টাকা, আর একই কোম্পানি সেম রেটের এখানে তিনটা হচ্ছে অফারে হচ্ছে যে 9 টাকা। তো বুঝুন, তিনটা দাম হওয়ার কথা ছিল 15 রিয়াল, সেখানে 9 রিয়াল। তো এই জন্য আমরা তিনটাই নিলাম ডিসকাউন্টে যেটা পেলাম আর কি। বাঙালি হচ্ছে ডিসকাউন্ট খোঁজে সব জায়গাতেই। তো আমরা চলে আসলাম হচ্ছে কাউন্টারে বিল পে করতে। আদি, এটা টাকা দিতে হবে, টাকা দিতে হবে তো, আল্লাহ, মানে ও দিবেই না।
টাকা দিতে হবে। আরে আরে এই।
থাক থাক, তোমার বাবা নিবে, তুমি চিল্লাচিল্লি করো না। তো ভিউয়ার্স, এই ছিল সৌদি আরবের লুলু মার্কেট থেকে আজকের বিস্তারিত ব্লগ। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ আব্দুল্লাহ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।